তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকে আপডেটের ভিডিওটা হচ্ছে হরিণখোলা। তো হরিণখোলা যে মনসা পুজো আছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে, চৈত্র মাসের ছাব্বিশ তারিখ। তো সেই ছাব্বিশ তারিখে কী কী সেট আসছে এখানে, তো সেই সমস্ত সেটের নামগুলো আজকে বলবো। তো এইখানে এখনও পর্যন্ত চারটে সেট পুরো কনফার্ম আছে, ঠিক আছে, চারটে সেট কনফার্ম আছে, আরও সেট বাড়তে পারে। তো যে চারটে সেট কনফার্ম আছে আজকে নামগুলো এখানে বলছি। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চারটে সেটের মধ্যে এখানে আছে সুরবানি মাইক আছে, ঠিক আছে, কালনা শাসপুরের তিরিশ মাল আছে। তারপরে বেঙ্গল কিং আছে এস কে রাহুলদার, ওটাও কালনা শাসপুর, ঠিক আছে। তো আরও আছে এখানে খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, ঠিক আছে। আর আছে সমাজ সাউন্ড সাঁচি তারা পান্ডুয়া তিরিশ আছে। তো এই চারটে তিরিশ কনফার্ম আছে, আরও সেট বাড়তে পারে। তো আপাতত এইটুকুর আপডেট দেওয়ার ছিল। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ।